এ দেখো বন্ধুরা, এই কলার মিল্কশেকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে রান্না বলতে আমি আজকে কলার মিল্কশেক বানিয়ে তোমাদের দেখাবো। আমি এখানে দেখো কাঁঠালি কলাগুলো নিয়ে নিয়েছি। আমি কাঁঠালি কলার মিল্কশেক বানিয়ে দেখাবো। আমি এই কাঁঠালি কলাগুলো ছাড়িয়ে এখানে মিক্সার জার আছে, আমি মিক্সার জারে বন্ধুরা দিয়ে দেব। দিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। এখানে দেখো আমি ছটা কলা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি এই চিনে বাদামটা দিচ্ছি, তোমরা পারলে কাজু বাদাম দিতে পারো। আমি এখানে চিনে বাদামটাই দিয়ে নেবো। এ দেখো এখানে দেখো বন্ধুরা আমি চিনি দিয়ে নিচ্ছি। আমি তিন চামচে চিনি দিয়ে নিলাম। আমি এখানে অল্প একটু দুধ দিয়ে নেব। দিয়ে আমি এটাকে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসছি। এখানে দেখো আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এ দেখো এরকম হয়ে আছে। আমি এর মধ্যে আরেকটু দুধ দিয়ে নেব। আমি আর একবার ঘুরিয়ে নিয়ে আস। এখানে দেখো আমি আরেকটু দুধ দিয়ে এরকম ঘুরিয়ে নিয়েছি, দেখতে পেলে? দেখো আমি কতটা ঘনত্ব হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো এখানে দেখো আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আমি এবারে এই মিল্কশেকটা যেটা আছে, আমি এই দেখো চকলেট সিরাপ নিয়ে নিয়েছি, এটা দশ টাকা দামের। আমি এই চকলেট সিরাপটা আমি গ্লাসে এরম করে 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 ঘুরিয়ে দেব। আমি দেখো এখানে চকলেট সিরাপটা দিয়ে নিয়েছি। আর আমি যে দুধটা দিয়েছি বন্ধুরা, ওটা কিন্তু ফোটানো দুধ, আর আমি ঠান্ডা করে নিয়েছি, ফ্রিজে ছিল ওই দুধটা দিয়েছি, তোমরা ভেবো না যে গরম দুধ। এখানে আমি দেখো কলার যে মিল্কশেকটা বানিয়েছি আমি দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি বরফ দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আমন বাদাম আর পেস্তা বাদাম ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
আর একটু দেখো আমি উপর দিয়ে চকলেট সিরাপ দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, আমি এই মিল্কশেকটা তোমাদের বানিয়ে দেখালাম, কলার মিল্কশেক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম গরমে কিন্তু বন্ধুরা এই কলার মিল মিল্কশেকটা একবার খেয়ে দেখতে পারো, খুবই কিন্তু খেতে ভালো হয়, খেলে কিন্তু একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তোমরা একবার হলেও ওরকম বাড়িতে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর শরীর মন সবই ঠান্ডা হয়ে যাবে একবার যদি খেয়ে থাকো, বারবার তখন এটা খেতে ইচ্ছা করবে। আর বন্ধুরা যদি এটা ভালো লেগে থাকে এই রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।